What's that in your ear? Oh, it's nothing.
আপনাকেও কেউ যদি জিজ্ঞেস করে আপনার কানে কি, আপনি নাথিং উত্তর দিতেই পারেন, কারণ আপনার কাছে আছে এই ধরনের একটা নাথিং কোম্পানির দারুণ একটি অডিও ডিভাইস ইয়ারবাডস। তো এই নাথিং কোম্পানি এই ট্রান্সপারেন্ট বিভিন্ন মোবাইল ইয়ারবাডস এগুলো প্রস্তুত করার জন্য বিখ্যাত। তো তারা কিন্তু নতুন একটা এই ইয়ারবাডস লঞ্চ করেছে। এটা সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে জানবো। এর ডিজাইনটা প্রথমে লক্ষ্য করুন। ডিজাইন আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাতে পারেন। এর ইয়ারবাডসগুলোর ওজন কিন্তু এইট পয়েন্ট ওয়ান গ্রাম, আর কেস সহ এটার ওজন হচ্ছে sixty three point eight gram, মাত্র তেষট্টি গ্রাম কেস সহ। আর একটা সিঙ্গেল ইয়ারবাডস আট দশমিক এক গ্রাম। সাউন্ডের ড্রাইভার এখানে চোদ্দ দশমিক দুই মিলিমিটারের একটা ডাইনামিক ড্রাইভার ব্যবহার করা হয়েছে, এখানেও টাইটানিয়াম কোটেড। আর ব্যাটারি যদি বলা হয়, এর যে দেখতেই পাচ্ছেন যে সাইজে কীরকম বড়, তো এর ব্যাটারির এর জন্য বেশি হওয়ার স্বাভাবিক। তো এর যে ক্যাপাসিটি ইয়ারবাডস চৌষট্টি মিলি অ্যাম্পিয়ার, আর কেসের মধ্যে ছয়শো পঁয়ত্রিশ মিলি অ্যাম্পিয়ার রয়েছে। তো টক টাইমের ক্ষেত্রে কোম্পানি ক্লেম করছে সিক্স আওয়ার ইয়ারবাডস থেকে পাওয়া যাবে, আর টোয়েন্টি ফোর আওয়ার্স কেস সহ। আর প্লেব্যাকের ক্ষেত্রেও এইট আওয়ার্স ইয়ারবাডস দিয়ে, আর কেস সহ থার্টি আওয়ার্স, ত্রিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ কেস সহ। তো এখানে কিন্তু ওয়্যার চার্জিং মানে ইউএসবি সি টাইপ কেবল দিয়ে আপনার চার্জ করতে পারবেন। কানেক্টিভিটি হচ্ছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি ব্যবহার করা হয়েছে। অ্যান্ড্রয়েড ভার্সন ফাইভের উপরে সবগুলোতে সাপোর্ট করবে, আর আইওএসএ ভার্সন থার্টিনের উপরে যতগুলো আছে সব সাপোর্ট করবে। আর এই নাথিং কিন্তু তারা অফার করছে ফাইন্ড my earbuds ফিচারটা, আর লো লগ মুড আছে, ডুয়েল কানেকশন, আর ফার্মওয়্যার আপডেট তো নিয়মিত তারা দিবে বলছে। আর আদার ফিচার্স বলতে গেলে আইপি ফিফটি ফোর রেটিং এই বাডসগুলো এবং কেসে পাওয়া যাবে। পিঞ্চ কন্ট্রোল রয়েছে, Google Fast Pair, Microsoft Swift Pair, dual connection, A I clear voice technology, L E D charging status light, এই ফিচারগুলো তারা দিচ্ছে। তো এই ডিজাইনের এই ইয়ারবাডসটির দাম পড়বে একশো উনপঞ্চাশ ডলার। তো বাংলাদেশে কত হয় সেটা যখন আসে কমেন্টে আপনারা জানাতে পারেন, আমরা জানলে আমরাও জানাবো। নাথিংয়ের এই ইয়ারবাডসটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। এই ধরনের টেকনোলজির ভিডিও আরও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করতে পারেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বাই।